আসসালামু আলাইকুম, মনির মেডিকেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপুদের জন্য অত্যন্ত কার্যকরী একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। যে আমার হাতে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটি একটি থাইল্যান্ডের ক্যাপসুল এবং সম্পূর্ণরূপে হালাল।
যাদের মাসিক নিয়মিত হয় না তাদের মাসিক নিয়মিত করে তোলে। অনেকের থাইরয়েডের কারণে অথবা হরমোন এর ব্যালেন্স থাকে না, তাদের হরমোন ব্যালেন্স করে এবং থাইরয়েড ব্যালেন্স করে। যারা অনেক চেষ্টা করেও গর্ভধারণ করতে পারছেন না, ব্যর্থ হচ্ছেন, তাদের গর্ভধারণে অত্যন্ত কার্যকরী এই ক্যাপসুলটি। আপনার হরমোন ব্যালেন্স করে মাসিক নিয়মিত করে আপনার বাচ্চা গর্ভধারণে সহায়তা করবে। আপনার শরীরে ক্লান্তি দূর করে আপনার শরীর চাঙ্গা করে তুলবে। অনেকের ঘুম ক্লিয়ার হয় না, এই ক্যাপসুলটি সেবন করার ফলে আপনার ঘুম ক্লিয়ার হবে। এটি ফুল বডি ফর্সা করে আপনার ত্বক উজ্জ্বল করে তুলবে, আপনার চুল পড়া রোধ করবে।
এবং হচ্ছে যে এটি খেলে আপনার হচ্ছে যে যেটুক ফর্সা আছেন এর থেকে হচ্ছে যে আরও 4 থেকে 5 গুণ হচ্ছে যে ইনশাল্লাহ এটা ফর্সা করে তুলবে। এক প্যাকেট হচ্ছে ফুল কোর্স, এক প্যাকেট খেলে আপনার হচ্ছে 50 দিন চলে যাবে। এক প্যাকেট হচ্ছে 100 পিস ক্যাপসুল থাকে। এই বড় প্যাকেটের ভিতরে হচ্ছে ছোট ছোট ভাবে এরকম হচ্ছে 10 পিস থাকে। পিসের ভিতরে এরকম ছোট্ট একটা প্যাকেটের মধ্যে আপনার 10 পিস ক্যাপসুল থাকে, এরকম হচ্ছে 10টা থাকে, 10টার মধ্যে 100 পিস ক্যাপসুল থাকবে।